হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
কমেডি ছিল।
আর আমরা আছি আমাদের গ্রামে, বুঝতে পারছো? এই দেখো, এটা হচ্ছে ফড়িং ফড়িং তালপাতা না, এটা আমার ভাই বউ। আর দেখো মেয়ে, এই দেখো বেবি। আর এটাকে চিনতে পারছো?
না, আমাকে কেউ চেনে না, আমি এখন ডাউন মার্কা।
আগে কেউ চেনে না, ও একটা এখন কি বলবো। আর এই দেখো নায়িকা, এ হচ্ছে আমরা ভিডিও দেখি, যে নায়িকার একটা ভিডিও দেখি, দেখাবে না ভিডিও সরে গেল।
90 32 37 45 44। হ্যাঁ কি কি বলছিস কি ভিডিও?
বললাম নায়িকা তোর একটা ভিডিও দেখি দে, সবাই দেখি।
ও আচ্ছা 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 আচ্ছা, জাস্ট মিনিট ওয়েট, এখানে মোবাইল নাম্বার দে, এখানে ফোন নাম্বার। আমি এখন একটু বিজি আছি, অ্যাকাউন্ট নাম্বার খুলছি। তোমাদের যদি
অ্যাকাউন্ট নাম্বার খুলছে মানে ওর টাকার দরকার, মানে টাকা পাঠাবে সবাইকে। তোমার টাকা লাগবে অবশ্যই বলবা।
তোমাদের দাঁড়া, এটা ভালো দেখে কি না আছে,
নামিয়ে দে না।
নাচ খুঁজে বেড়াচ্ছে, কি নাচ? আয় রে। তো বন্ধুরা দেখেছো তোমরা,
don't mind.
Just মজা, ঠিক আছে। আর এরকম সব মিষ্টি আছে হাতে সব, তোমরা যদি মিষ্টি খেতে যাও তাহলে ওই যে অবশ্যই ওদের সঙ্গে যোগাযোগ করো, মিষ্টি দেবে, প্রচুর মিষ্টি।
এই তোমরা সবাই কেমন আছো বলো? আর প্লিজ দিয়া আলিয়া চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদম ঠিক আছে, দিয়া আলিয়া চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আমি সেই
আমি সেই মেয়ে।
মহান ব্যক্তি, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই চলে যাবে মনীষার চ্যানেলে, আমি কমেন্ট রাখা থাকে, কমেন্ট করি, ঠিক আছে, ওখান থেকে চলে যেও। আর ইনি তো বড় ইউটিউবার, এনার সাথে তো কোনো পরিচয় হয় না।
হ্যাঁ,
আমি ওর কত নিচে দেখতে পাচ্ছি হাইটের অবস্থাতে।
আর অনেকে আছো, অনেকে আছে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে এসে বলে যে দিয়া আলিয়ার চ্যানেলে গেলে নাকি কমেন্ট হয় না বেচারা। ও তোমাদেরকে বলছি কেন কমেন্ট হয় না জানি না, কিছু প্রবলেম আছে হয়তো। যাই হোক, নতুন কোনো আইডি খুলে তাদের ওর চ্যানেলে আবার আসতে পারো তোমরা, ঠিক আছে।
অনেক অনেক ভালোবাসা দেবো,
নতুন কোনো আইডি খুলে ঢুকে পড়বে, কোনো চাপ নাই।
অনেক অনেক আমার তরফ থেকে মানে অনেক ভালোবাসা থাকবে, ঠিক আছে। জাস্ট তোমরা নিতে পারবে না এমন দেবো।
একদম একদম একদম। আর আমাদের গ্রামটা তো দেখতেই পাচ্ছ, সবুজে সবুজে ঘেরা ঘেরা একদম।
পাসওয়ার্ড ভুলে গেছি রে, পাসওয়ার্ড তুই জানিস?
আর দেখো এই যে বিউটি কুইনগুলো আসছে,
পাসওয়ার্ড জানিস? বিউটি কুইন নয়।
বিউটি কুইনটা একটা ভিডিও বের করে দেখালেও পারতো,
কি ভিডিও দেখবি আমার? সব বাজে ভিডিও।
ওরও ভালো ভালো দারুণ দারুণ ভিডিও করে, তো সবাই একটু ওর চ্যানেলেও যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এমন ভিডিও করে ফাটিয়ে দিই।
দুজনের নামই মেনশন করবো, তো একজন তো অনেকেই আছো, আর আমার সূত্রে ওর কাছেও অনেকেই আছো, তো অবশ্যই তোমরা যাবে, ঠিক আছে। আর আমি হচ্ছি এখন হচ্ছে নাইটি ম্যান, নাইটি ম্যান। তো তোমাদের একটা ভিডিও দেখানো হবে, তো ভিডিওটা তোমরা দেখো, ঠিক আছে। আর অবশ্যই তোমরা কিন্তু ওর চ্যানেলেও চলে যাবে, ঠিক আছে, মিতা ব্লগস। আর আমার চ্যানেলের নাম তো তোমরা জানোই,
আবার কোনো ভালো ভিডিও নাই এই মুহূর্তে।
নতুন করে যেটা আছে সেটা দেখো।
বাড়ি যাবি?
লা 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 লা।
গান ফান কর।
3 মিনিট হয়ে গেছে, আর রাখবো নি, বার কর একটা ভিডিও, একটা ভিডিও, একটা গানের ভিডিও চালা।
বন্ধ কর, পরে ভিডিও দেখাবো। কোনো নাই সামনে, আমি অনেকদিন গানের ভিডিও করিনি না।
শর্টসে যা না খেপা,
এই তো শর্টস, এগুলো সব শর্টস।
আরেকটা জায়গা দাও।
তুই লাইভে ঢুকে আছিস, শর্টসে যা। তো ভিডিও খুঁজেই তোমাদের দেখাতে পারছে না, ঠিক আছে?
আমার কোনো ভিডিও নেই।
তো তো তোমাদেরকে যাই হোক, এই দেখো,
হবে
আরে
আর একটু কাছে নিয়ে যাবো
দেখিস, অনেক দেখিস।
তো দেখেছো দুজনের আইডির ভিডিও দেখে দিলাম, ঠিক আছে?
এখন।
তো তোমরা কিন্তু ভুলো না ভিডিও দেখতে। চলো আজকের মতো এখানেই সমাপ্ত। কিরে টাটা দি দে, টাটা টাটা টাটা,
আমার তরফ থেকে অনেক ভালোবাসা। এসো এসো এসো, খেলা হবে।
এসো এসো, Bye bye.